আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বেস্ট IT ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের টপিক হচ্ছে computer office application. Computer office অ্যাপ্লিকেশনের প্রথম ক্লাস হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। তো মাইক্রোসফট ওয়ার্ডের আগে আমরা বেসিক কিছু কাজ শিখে নিব, যে কাজগুলো আমাদের Word, Excel, PowerPoint, Access, internet অথবা ডাটা ট্রান্সফারের ক্ষেত্রে প্রয়োজন হবে। তার আগে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমরা যে কম্পিউটারটা কিনছি বা আমরা যেটা ব্যবহার করছি সেটা সম্পর্কে জানা যে আমার কম্পিউটারের কনফিগারেশন কি। তাহলে আমরা এখন শিখব কম্পিউটার প্রপার্টিজ এবং কম্পিউটার ম্যানেজ, যেটা এই দুইটি একসাথে। তো প্রপার্টিজ হচ্ছে কম্পিউটার সম্পর্কে তথ্য আর ম্যানেজ হচ্ছে এটার হার্ড ডিস্ক কত জিবি আছে। তো সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই আপনাদের এরকম ডেস্কটপে চলে আসতে হবে। এসে এখানে দেখবেন আপনারা দিস পিসি অথবা my computer অথবা পিসি বা কম্পিউটার নামে একটা আইকন থাকবে বা কম্পিউটারের একটা আইকন থাকবে। এখানে রাইট বাটন ক্লিক করবেন মাউসে। রাইট বাটনে ক্লিক করার পর যখন সবার নিচে দেখবেন প্রপার্টিজ, সেখানে ওকে বাটনে বা লেফট বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করলে এইভাবে দেখবেন আপনাদের সামনে চলে আসছে। তো আমাদের কম্পিউটার অ্যাবাউটটা এখানে কিন্তু চলে আসছে, যেমন র্যাম এইট জিবি, প্রসেসর হচ্ছে Intel R core P M I five, core i five eight generation. এখানে অনেকগুলো সংখ্যা আছে না, এর মধ্যে প্রথম যে সংখ্যাটা সেটি হচ্ছে আমাদের জেনারেশন। তারপরে গ্রাফিক্স কার্ড কত এমবি, তারপরে স্টোরেজ কি আছে, এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে। তাছাড়া নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন এটা কত উইন্ডোজ দেওয়া আছে। তারপর সবকিছুই কিন্তু এখানে একটার পর একটা ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন। যেমন উইন্ডোজ টেন প্রো দেওয়া আছে, দুই হাজার তেইশে ইনস্টল করা হয়েছিল এটা। তারপরে আমরা যা যা দেখব সেটা হচ্ছে ক্রিয়েট ফোল্ডার, ফোল্ডার তৈরি করা। মোবাইলে যেমন আপনারা দেখেন অডিওর জন্য একটা ফোল্ডার রাখেন, ভিডিওর জন্য একটা রাখেন বা আপনার ছবির জন্য একটা রাখছেন, ঠিক তেমনই কিন্তু আমাদের কম্পিউটারে বা ডেস্কটপে এরকম ফোল্ডার প্রয়োজন হয়। তো ফোল্ডার যদি তৈরি করতে চাই, খালি জায়গায় রাইট বাটন ক্লিক করতে হবে। খালি জায়গায় রাইট বাটন ক্লিক করার পর নিউতে যাবেন। নিউতে যাওয়ার পর এদিকে লেখা আছে ফোল্ডার। যখন ক্লিক করলাম ফোল্ডার হয়ে গেছে। এই ফোল্ডারের নাম কি আছে? New folder. তো আমরা আজকে এই ফোল্ডারের নাম চেঞ্জ করব, ঠিক আছে? আমরা ফোল্ডারের নাম চেঞ্জ করব। তাহলে এটার নাম দিব কি, যেমন এটার নাম যদি চেঞ্জ করতে চাই তাহলে আমাদের প্রথম রাইট বাটনে আবার ক্লিক করতে হবে, সবার শেষে রিনেম আছে। তো রিনেম দেওয়ার পর এরকম অপশন আসবে, তারপর ব্যাক স্পেস দিয়ে মুছবেন। মোছার পর আপনি পিকচার হতে পারে, ভিডিও হতে পারে, যেটাই, ধরেন আমি ভিডিও ভিডিও নামে একটা ফোল্ডার তৈরি করে ফেললাম আমি। তারপর বাইরে যখন এটা ক্লিক করব ফোল্ডার হয়ে গেছে। এবার ডাবল ক্লিক করলে এটা ওপেন হবে। আপনারা জানেন লেফট সাইড বাটনে ডাবল ক্লিক করলে আমাদের ফোল্ডারগুলো ওপেন হয়। তো this folder is empty, এই ফোল্ডারে কিছু নেই। যদি আমি এই ফোল্ডারের মধ্যে এই ক্লাস ওয়ান ফোল্ডারটা আবার ঢোকাতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে, অনেকভাবে নেওয়া যাবে। এক নম্বর হচ্ছে এখানে চাপ দিয়ে ধরে আমি এটার উপরে এনে ছেড়ে দিলে এটা অলরেডি এটার মধ্যে ঢুকে গেছে। আমি যদি এখন ভিডিও ফোল্ডারটা ওপেন করি তাহলে এটার ভিতরে কিন্তু ক্লাস ওয়ান পেয়ে গেছি, ঠিক আছে? তাহলে এভাবে নেওয়া যাচ্ছে। আবার এটার ভিতর থেকে যদি আমি বাইরে আনতে চাই সেক্ষেত্রে ভিডিওকে ওপেন করতে হবে, তারপর এটাকে দুইভাবেই নেওয়া যাবে, কপি করে পেস্ট করা যাবে অথবা এখন যেভাবে টান দিয়ে নিয়ে আসছি এভাবে নেওয়া যাবে। কোথায় এখানে দিয়ে ছোট করলাম, তারপর এখানে ধরে এটাকে এখানে এনে আনলাম, শেষ, অলরেডি বাহির হয়ে গেছে। এবার ভিডিওর মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ওই ফোল্ডারটা নেই। তাহলে এভাবে ফাইল, ফোল্ডার সবকিছু নেওয়া যাবে। আপনি যদি পেনড্রাইভ থেকেও নিতে চান সেম এভাবে আনতে পারেন, অথবা কপি, যেমন এটার উপরে ক্লিক করে রাইট বাটন, রাইট বাটন দেওয়ার পর সবার নিচে আছে কপি, কপিতে ক্লিক করলাম, তারপরে ভিডিওতে এসে ভিডিওতে এসে এখানে আবার রাইট বাটন, তারপর পেস্ট। তাহলে ওখানে কি করলাম, কপি আর এখানে পেস্ট। এতে করে আমাদের সুবিধাটা হচ্ছে আমরা আগের জায়গায়ও রাখতে পারলাম এবং নতুন জায়গায়ও আনতে পারলাম, অর্থাৎ একটা ফোল্ডার আমাদের দুইটা ফোল্ডারে পরিণত হয়ে গেছে। আশা করি বোঝাতে পেরেছি। তারপরে আমাদের কি আছে, ফোল্ডার রিনেম করা, তারপর ডিলিট করা। আমরা কিভাবে একটা ফোল্ডার ডিলিট করব? এই যে আমি ভিডিও নামের একটা ফোল্ডার তৈরি করেছি, এই ফোল্ডারটাকে আমি ডিলিট করে দিতে চাই। তাহলে এটাকে ডিলিট করতে চাইলে এটার উপরে রাইট বাটন ক্লিক করতে হবে। রাইট বাটন ক্লিক করার পর ডিলিট, এই যে ডিলিট, আমি ডিলিটে ক্লিক করলাম, অলরেডি ডিলিট হয়ে গেছে। আমাদের ডিলিট করা ফাইল কোথায় যায় আপনারা কি জানেন? ডিলিট করা ফাইলগুলো রিসাইকেল বিনে থাকে। কোথায়? রিসাইকেল বিনে। আমি যখন রিসাইকেল বিন ডাবল ক্লিক করছি, দেখেন ভিডিও নামের ফোল্ডারটা এখানে আছে। এই রিসাইকেল বিনটা কি আসলে? রিসাইকেল বিনটা হচ্ছে একটা ময়লার ঝুড়ি। যেমন আপনি একটা টিস্যু ইউজ করে যদি আপনার ঝুড়িতে, ময়লার ঝুড়িতে ফেলে দেন, চাইলে কিন্তু সেখান থেকে আবার আনতে পারেন। সেম আমি ডিলিট যেটা করেছি সেটা চাইলে রিসাইকেল বিন থেকে আবার নিয়ে আসতে পারি। কিভাবে? এখানে একটা চাপ দিয়ে আবার এইভাবে চাপ দিয়ে ধরে এখানে এনে ছেড়ে দিলাম, অলরেডি রিসাইকেল বিন খালি হয়ে গেছে আর এখানে চলে আসছে। বোঝা গেছে? আপনি যদি রিসাইকেল বিন থেকে এটা আবার ডিলিট করে দেন তাহলে কিন্তু আর কখন খুঁজে পাবেন না। অথবা আপনি চাচ্ছেন রিসাইকেল বিনে না রেখে সরাসরি ডিলিট করে দিবেন, অর্থাৎ ময়লার ঝুড়িতে না রেখে ময়লার যে পৌরসভার গাড়ি আসে ওই গাড়িতেই আপনি ছেড়ে দিতে চাচ্ছেন, তাহলে কিন্তু আর খুঁজে পাবেন না। তো ওই কাজটা করতে গেলে সেম ভাবে ডিলিট, বাট ডিলিটে ক্লিক করার আগে শিফটে চাপ দিয়ে ধরে রাখতে হবে। আপনাদের কিবোর্ড আছে, ওই কিবোর্ডের মধ্যে শিফট আছে, সেখানে চাপ দিয়ে ধরে রাইট বাটন, তারপর ডিলিট। দেখেন এবার আমাকে একটা নোটিফিকেশন দেখাচ্ছে, সেটা হচ্ছে are you sure that you want to permanently delete this folder? Yes. এবার আমি ডিলিট করে দিয়েছি, এটা একেবারে ডিলিট হয়ে গেছে। তারপরে আমাদের কি কি আছে? ফাইল ট্রান্সফার আমরা অলরেডি শিখে গেলাম। তারপর হচ্ছে ইন্টারফেস ওভারভিউ। আমরা এমএস ওয়ার্ডের ইন্টারফেস ওভারভিউটা আমরা চিনে নেই। ধরেন আমরা এখন তার আগে এই যে আপনার কম্পিউটারে এই যে সামনে যে জায়গাটা আছে সেটা হচ্ছে ডেস্কটপ, আর তার নিচে যেটা আছে এটাকে বলা হয় টাস্কবার। কি বলা হয়? এই যে নিচে একটা সারি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় টাস্কবার। আর আমরা এমএস ওয়ার্ড চিনে নেই। এমএস ওয়ার্ড হচ্ছে ডব্লিউ দিয়ে একটা আইকন দেওয়া থাকবে। এই যে দেখেন আমার কম্পিউটারে টু থাউজেন্ড সেভেন ভার্সনটা আছে, এটা এখানে একটা ক্লিক করলে এমএস ওয়ার্ড ওপেন হয়ে গেছে। তো আমরা এমএস ওয়ার্ড কিন্তু অলরেডি চিনতে পেরেছি। তারপরে আমাদের কি আছে? কম্পিউটার অফ এবং অন করা। আপনারা জানেন যে কম্পিউটার অন করতে চাইলে সর্বপ্রথম ইলেকট্রিসিটি পাওয়ার দিতে হবে, তারপরে কম্পিউটারের মধ্যে একটা বাটন থাকে, সেই বাটনটাতে যখন ক্লিক করবেন কম্পিউটার ওপেন হয়ে যাবে। আর যদি অফ করতে চান তাহলে এই যে স্টার্ট বাটনে ক্লিক করবেন, স্টার্ট বাটনে ক্লিক করে পাওয়ার, এই যে পাওয়ারে শাটডাউন দেওয়া আছে, এখানে একটা ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার কম্পিউটার বন্ধ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা আজকের ক্লাসগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। আগামী ক্লাসগুলো যদি দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা কিন্তু এই কোর্সটি কমপ্লিট করে নিজে নিজে ঘরে বসে কিন্তু অনেক কাজ করতে পারবেন এবং যারা চাকরি করছেন তারা অফিসের সকল কাজ সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন এবং চাইলে আপনারা কম্পিউটার দোকান দিয়ে সেখানেও কিন্তু ইনকাম করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিওটি দেখছেন প্লিজ আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আগে থেকে দেখছেন বা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।